হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইসরাত, আবারও আপনাদের জন্য একটি নতুন আপডেট নিয়ে আসছি। আজকে অনেক শর্টকাট আপডেট দিব। আমার যেহেতু লিঙ্ক দেওয়া থাকে হচ্ছে ফেসবুকের, আপনারা মেসেঞ্জারে অনেকে আমাকে অনেক মেসেজ দিয়ে রাখছেন, বাট আমি সত্যি কথা বলতে রাশিয়াতে ফেসবুকের উপর একটা স্যাংশন চলতেছে। সো রাশিয়াতে ভিপিএন ছাড়া ফেসবুকে ঢুকতে পারি না আমরা। ইভেন তো ইউটিউবেও এখন ভিপিএন লাগে। তো আমি এই জন্য খুব কমই ফেসবুকে ঢুকি। আপনাদের রিপ্লাইগুলো যখন মাঝে মাঝে ঢুকি, অনেক মেসেজ আসে, আমার খারাপ লাগে যে হয়তো অনেকের জরুরি, হয়তো অনেকে অনেক কিছু বলতে চাচ্ছেন। তো আপনারা আমাকে দয়া করে একটু হোয়াটসঅ্যাপ করবেন। আর একটা কথা বলে রাখি, নাম্বার পেলেই যে ডিস্টার্ব করতে হবে এরকম না। যাদের খুব জরুরি, যেহেতু আমরা বাহিরে থাকি, আমরা প্রবাসী, আমরা অনেক ব্যস্ত থাকি, তো যদি কারো জরুরি থাকে তাহলেই নক করবেন, এটা একটা আমার রিকোয়েস্ট। আর আরেকটা কথা হচ্ছে, আরেকটা শর্ট আপডেট দিব। অনেকে হচ্ছে আমাকে ওয়ার্ক পারমিট নিয়ে অনেক long time, long long time যাবৎ লিখতেছেন, ইনফরমেশন জানতে চাচ্ছেন, কত টাকা আসতেছেন, কিভাবে আমাকে। তো আমি এটা নিয়ে আগাই নাই কখনো। আশা করি ওয়ার্ক পারমিট নিয়ে খুব দ্রুতই আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে পারবো। হয়তোবা আপনারা যদি রাশিয়াতে আসতে চান, হয়তোবা এটা নিয়ে আমি কাজ করতেও পারি। বাট আরও যখন নাকি আমি, এখন যেহেতু আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়েছে, হাতে একটু সময় আছে, হয়তো বা আমি যদি আগাই আপনাদেরকে আপডেট ইউটিউবে জানাবো। দুইটা শর্ট আপডেট দেওয়ার পর আজকের ভিডিওতে আসি। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে এটা হচ্ছে একটা স্কলারশিপের আপডেট ভিডিও। তো যারা কিনা রেজাল্ট ভালো নিয়ে বসে আছেন বা রাশিয়াতে বা বাহিরের দেশে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন, রাশিয়া যেহেতু পড়াশোনার জন্য খুবই খুবই মানে উন্নত একটা দেশ, পড়াশোনা রাশিয়ার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভ্যালুয়েবল এবং গ্রান্টেড। তো এখানকার ডাক্তার আর ইঞ্জিনিয়ার যারা বিশেষ করে পড়াশোনা করছেন, তারা খুবই ভালো একটা মানের পড়াশোনা পেয়ে থাকেন। যেহেতু আমি নিজে ওই সেক্টরেই ছিলাম, আমি অবশ্যই এটা সাজেশন করি যে রাশিয়াতে অবশ্যই পড়াশোনা করতে আসেন। যদি কেউ রাশিয়ার ইউনিভার্সিটির স্কলারশিপগুলো অ্যাপ্লাই করতে চান, সরাসরি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। খুব সুন আশা করি আমাদের সার্কুলার দিবে এবং বছরে একবারই সার্কুলার দেয়। এটা কিন্তু সেম টু সেম স্কলারশিপ রাশিয়ার এডুকেশন মিনিস্ট্রি থেকেই হবে এবং জাস্ট কোটাটা ভিন্ন। এটা হচ্ছে কান্ট্রি কোটা, একটা ইউনিভার্সিটি কোটা। আপনারা যদি ইনবক্স করেন হয়তো ডিটেলস ইনফরমেশন দিতে পারবো আপনাদের ফাইল দেখার পরে। যদি কেউ আমাদের মতো ইউনিভার্সিটি স্কলারশিপটা পেতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কারণ কি ফেসবুকে কিন্তু আমি অ্যাক্টিভ থাকি না। আর আমার আরও স্কলারশিপ নিয়ে ডিটেলসে ভিডিও আছে ইউটিউবে, চাইলে ওগুলো দেখতে পারেন।
ওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা যারা আমাকে বিশ্বাস করতেছেন, এই পর্যন্ত আমার ভিডিও দেখেন, ভালো ভালো কমেন্ট করেন, আমাকে ইনবক্স করেন যে আপু আপনার ভিডিও দেখি ভালো লাগে, সবার কাছে আমি কৃতজ্ঞ। আপনারা জানেন যে আমার একটু ফ্যামিলিগত প্রবলেমে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি কিন্তু চ্যানেলে ইরেগুলার না, আমি অবশ্যই সব কিছু ফলো করি, আপনাদেরকে ফলো করি, যারা আমার ভিউয়ার তাদের কমেন্টগুলো দেখি। যদি কেউ আগ্রহী থাকেন স্কলারশিপের জন্য অবশ্যই ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।